মাত্র তিরিশ সেকেন্ডে ছাঁকনিতে ভাপা পিঠা তৈরির খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই শীতে সব থেকে জনপ্রিয় পিঠা হচ্ছে ভাপা পিঠা। অনেকেই ঝামেলা মনে করেন, তো খুব সহজেই আপনার কাপড় বা কোনো রকম ছাঁচ ছাড়াই খুব সহজেই ছাঁকনিতে এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। আমি এখানে নিয়ে নিচ্ছি ভেজা চালের গুঁড়া। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আমি চার কাপ ভেজা চালের গুঁড়া নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প দুধ দিয়ে এই চালের গুঁড়াটাকে মিশিয়ে নিতে হবে। তবে একবারে বেশি করে দুধ দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর এভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আতপ চাল, ভাতের চাল আর পোলাওর চাল একসাথে মিক্স করে মেশিনে ভাঙিয়ে নিয়ে এসেছি। তো এইভাবে পিঠা বানালে পিঠাটা অনেক বেশি নরম হয়ে যায়। অনেকেই বলে পিঠা বানানোর পরে শক্ত হয়ে যায়। তো আপনারা ভাতের চাল, পোলাওর চাল আর আতপ চাল মিক্স করে আপনারা যদি পিঠা বানান, দেখবেন পিঠাটা ঠান্ডা হওয়ার পরেও আপনার শক্ত হবে না। যখন এটা হয়ে যাবে বুঝবেন কিভাবে, এই যে দলা করে নিচে ফেলবেন, দেখবেন যে ভেঙে যাবে না, কিন্তু হাত দিয়ে চাপ দেবেন তখন ভেঙে যাবে। তো এখন একটা ছাঁকনিতে নিয়ে আমি এভাবে করে চেলে নিচ্ছি। আর এখানে ভেজা চালের গুঁড়া, সেই জন্য আমার কিন্তু দুধের পরিমাণটা কম লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। তো এই যে এভাবে করে আমি সম্পূর্ণটাই চেলে নিচ্ছি। তো চেলে নিয়েছি। আর এখানে আমি দুইটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আর এখানে খেজুরের গুড় আর নারিকেল কোড়াও আমি এক জায়গায় করে করে নিয়েছি। তো এই যে প্রথমে ছাঁকনিতে দিয়ে তারপরে গুড়টা দিয়ে দিতে হবে, তারপরে ইচ্ছা মতো নারিকেল, আবারও আমি চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে উপর দিয়ে আর একটু গুড় আর নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমি একদম ছোট সাইজের যে ছাঁকনিটা পাওয়া যায় সেটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় ছাঁকনিতেও পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো এই যে আমি দুইটা রেডি করে নিয়েছি। এখন চুলার পরে একটা হাঁড়িতে পানি দিয়ে একটা এই যে চালনি দিয়ে দিয়েছি, এর উপরে আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। মাত্র তিরিশ সেকেন্ডেই কিন্তু পিঠাটা হয়ে যাবে, যেহেতু ছাঁকনিটা ছোট। তো এই যে তিরিশ সেকেন্ড পরেই কিন্তু আমার পিঠাটা একদম পারফেক্টভাবেই হয়েছে। এখন এই পিঠা দুইটা আমি উঠিয়ে নিচ্ছি। আর একটা কথা, গরম থাকা অবস্থায় কিন্তু এই পিঠাটাকে ছাঁকনি থেকে আলাদা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনার বের হতে চাবে না, লেগে থাকবে। সেই জন্য গরম থাকা অবস্থায় খুব তাড়াতাড়ি এভাবে করে এটাকে আলাদা করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা কিউট হয়েছে। তো এইভাবে আমি সব পিঠাগুলাই বানিয়ে নিয়েছি। দেখুন আরও দুইটা দিয়েছিলাম, সেই দুটাও হয়ে গিয়েছে, এই দুটাও আমি নামিয়ে নিচ্ছি। তো এইভাবে সব পিঠাগুলাই আমি বানিয়ে নেব। আশা করি আজকের এই সহজ পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি খুব সহজ করেই দেখিয়েছি। আর আমার পেজে বা চ্যানেলে অনেক অনেক পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন সব পিঠাগুলোই আমি তৈরি করে নিয়েছি আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার। তো পিঠাটা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখুন আমি মাত্র এই পিঠাটা নামিয়ে নিয়েছি, অনেক গরম আছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।